আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হয়েছে গিয়ে ছবি জ্বালিয়ে বশীকরণ বা আপনার মনের মানুষকে কাছে পাওয়া। তো কীভাবে সেটা করবেন আমি বলে দিব। এই যে স্ক্রিনে এই দেওয়া আছে, আপনার নকশায় নকশা দিয়ে আপনি কাজটি করবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তো যেই ব্যক্তিকে আপনি আপনার প্রতি বশ বা বাধ্য করবেন, সেটা ছেলে হোক, মেয়ে হোক, স্বামী হোক বা স্ত্রী হোক, ঠিক আছে, ওই ব্যক্তির আপনি ছবি সংগ্রহ করবেন। পাসপোর্ট সাইজ ছবি আপনি তিনটা সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনি এই ছবির নিচে যে আমার নকশা দেওয়া আছে, নকশাটা অঙ্কন করবেন, ঠিক আছে। লাল কালির সাথে ডিমের কুসুম মিশাইবেন, কুসুম মিশাইয়ে আপনি ওই কালি দিয়ে আপনি অঙ্কন করবেন সুন্দর করে। লিখে আপনি ওখানে একটা ছোট্ট একটা স্পেস রাখবেন, মানে জায়গা রাখবেন। ওই জায়গায় আপনি ওই আপনার যে ব্যক্তি আছে, ওই ব্যক্তির নাম এবং আপনার নামটা বসাই দিবেন, ঠিক আছে। এটা করবেন যে কোনো সোম, শনি, বুধ, বৃহস্পতি, এই 3 দিনের ভিতরে, 4 দিনের ভিতরে যে কোনো একদিন আপনি করবেন, করতে পারলে হইব। এটা করবেন হচ্ছে গিয়ে বেশিরভাগ সময় মাগরিবের টাইমে, তারপর হচ্ছে গিয়ে আপনি রাত 12টার পরে, এই দুই টাইমে আপনি এটা অঙ্কন করতে পারবেন বা লিখতে পারবেন, ঠিক আছে। সুন্দর করে লিখবেন, লিখে আপনি ওইটা করবেন কি, ওইটা আপনি মাগরিবের সময় পরদিন, এর পরের দিন মাগরিবের সময় পশ্চিম দিকে মুখ করে বসবেন, বসে আপনি মোমবাতির আলো দিয়ে এই ছবিটা জ্বালায় দিবেন, ঠিক আছে। এইভাবে 3 দিনে তিনটা ছবি জ্বালায় দিবেন, জ্বালায় দিয়ে যে ছাই আছে ছাইটা সংগ্রহ করবেন, সংগ্রহ কইরা আপনি ওই ছাইটা এই গোরস্থানে, মানে কবরস্থানে, পুরাতন কবরস্থানে ওই ছাইটা ফেলে দিবেন। তাহলে দেখবেন যে এক সপ্তাহের ভিতরে মানে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, তার যদি যোগাযোগ নাও থাকে, সম্পর্ক নাও থাকে, সে আপনার প্রতি যোগাযোগ করবে, সে নিজে থেকে যোগাযোগ করবে এবং সম্পর্ক করার জন্য বলবে সে নিজে থেকে, ঠিক আছে। তো কাজটি অবশ্যই করার আগে আপনার শরীরটা বন্ধ রাখবেন। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি, অথবা কল দেবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই গ্যারান্টি সহকারে কাজ করে দিব। আর হয়েছে কি, আপনি কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন। আর যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই ফ্রিতে পরামর্শ দেওয়া হইব, ঠিক আছে। তো এখানে সুন্দর করে দেওয়া আছে, এই ছবিটা সংগ্রহ করে আপনি শুধু এখানে না এগুলো এইটা লিখবেন, আমার এখানে যেটা আছে ওটা লিখবেন, ডিমের কুসুম এবং লাল কালি একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে। তাহলে আপনার কাজ হয়ে যাবে সপ্তাহের ভিতরে। তো এই হলো আজকের তাবিজ। ধন্যবাদ সবাইকে। ভিডিও যদি ভালো লাগে থাকে এবারে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।